গল্পের নাম মধ্যরাতের গাড়ি, লেখক Alfred Noyes. বইটা পুরনো, লাল রিবনে বাঁধা। বারো বছর বয়সে আবিষ্কার করেছিল মর্টিমার বাবার লাইব্রেরির সেলফে। নিয়ম ব্যতি রেখে বইটা নিজের বেডরুমে নিয়ে এসে মোমবাতির আলোয় যখন পড়তে বসত, তখন পুরানো এলিজাবেথান বাড়িটা অন্ধকারে ডুবে যেত। মর্টিমারের ঘরটা ছিল ছোট্ট নিঃসঙ্গ কুঠুরির মতো। চুরি করা মোমবাতির আলোর টুকরো অন্ধকার ঘোচাত সাগর পাড়ের সেই কুঠুরির। সবাই তখন ঘুমিয়ে পড়ত। প্রকৃতিও হতো নিঃশব্দ, ঐক্যতানহীন। নিচের হলে দাদুর দেয়াল ঘড়ির টিক টিক আওয়াজ, নিজের হৃৎস্পন্দনের শব্দ, দূরে সাগর পাড়ের সুরেলা গর্জন, সব মিলিয়ে মর্টিমার রহস্যাবৃত হয়ে যেত। যখন পড়ত, মোমবাতির ওপাশে দেওয়ালে অন্ধ মাকড়সার মৃদু শান্ত পতন শব্দও শুনত বনের এক জীবের মতো অসহায় হয়ে। অদ্ভুত আকর্ষণ করত ওকে পুরনো বইটা, কিন্তু বইটির মূল রহস্য কখনোই ধরতে পারেনি। বইটির নাম মধ্যরাতের গাড়ি। বইয়ে ছিল একটি মাত্র ছবি, পঞ্চাশের পাতায়। ছবিটা দেখতে কখনোই ও সাহস করত না, দেখলেই ও ভয় পেত। তরুণ মর্টিমার ছবিটার প্রতিক্রিয়া কখনোই বুঝতে পারেনি। কল্পনাপ্রিয় ছিল ও, কিন্তু স্নায়ু রোগগ্রস্ত নয়। পঞ্চাশের পাতাটা এড়িয়ে যেত। যেমন দু বছর বয়সে অন্ধকারাচ্ছন্ন সিঁড়ির কোণটা তড়িঘড়ি পার হতো, বা এনসিয়েন্ট মারিনারে জনপ্রাণহীন রাস্তায় এক দৃষ্টে হেঁটে যেত যেমন করে লোকটা, তেমন কিছু ছিল না ছবিটায় ভীত চকিত হয়ে ওঠার মতো। অন্ধকারই ছিল ছবিটার প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। খালি রেলওয়ে প্ল্যাটফর্ম, রাত গভীর, টিমটিম করে জ্বলছে একটি মাত্র আলো। শূন্য প্ল্যাটফর্ম নির্দেশ করছিল দেশের কোনো দূরবর্তী অংশে জনমানবহীন নির্জন জংশন। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাত্র একজন, আঁধার ঘেরা এক পুরুষ, আলোর ঠিক নিচে দাঁড়িয়ে। তার মুখটা রয়েছে টানেলের অন্ধকারের মুখের দিকে ঘোরানো।
কোনো এক অদ্ভুত কারণেই শিশু মনের কল্পনাকে ভরিয়ে তুলত ভৌতিক এক আবেশ। পুরুষটি কিছু শোনার জন্য যেন অপেক্ষারত, যেন এক ভয়ঙ্কর ট্র্যাজেডি ওর জন্য অপেক্ষা করছে। বইটার গল্পে এমন কিছুই ছিল না, একেবারে শিশু পাঠ্য, যাতে করে সে দুঃস্বপ্নে পড়তে পারে। কিন্তু বইটার আকর্ষণে বাধা দিতে পারত না। ছবির রাতের নির্জনতা এবং ভয়ঙ্কর পরিবেশের মুখোমুখি হতে পারত না। দুটো লম্বা আলপিন দিয়ে ছবির পাতাটা মুড়ে রেখেছিল, যাতে অসাবধানতা বশত ছবিটা চোখে না পড়ে। তারপর ঠিক করেই ফেলেছিল সমস্ত বইটা পড়ে ফেলবে। কিন্তু সর্বদাই পঞ্চাশের পাতার আসার আগেই ঘুমিয়ে পড়ত। যা পড়েছিল সব ভুলে যেত। আবার পরের রাতে পড়তে শুরু করত গোড়া থেকে। কিন্তু পঞ্চাশের পাতায় আসার আগেই পড়ত ঘুমিয়ে। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে বইটার কথা, ছবিটার কথা ভুলে গিয়েছিল। কিন্তু জীবনের মধ্যপ্রান্তে এক অদ্ভুত সংকটময় কালে নিজেকে আবিষ্কার করল এক প্ল্যাটফর্মে। অপেক্ষা করছে গাড়ির জন্য। নির্জন স্টেশনের ঘড়িটা বারোটার ঘণ্টাধ্বনি করল। ও ভাবছে ভাবছে যেন দীর্ঘ স্বপ্ন দেখে উঠে আসা সেই পুরুষটির মতো। লম্বা আঁধারে প্ল্যাটফর্মে একটি মাত্র আলো জ্বলছে, তার তলায় দাঁড়িয়ে আছে আর সেই চেনা দীর্ঘ অপরিচিত পুরুষটি, যেন অনেক বছর আগে দেখা সেই ছবির প্রতিচ্ছবি। ছেলেবেলার মতো এখন কিন্তু সে ভয় পাচ্ছে না। সেই দীর্ঘয়াত শরীরের দিকে এগোলো তার মুখ দেখার জন্য। ঘন অন্ধকারে ঢেকে আছে মানুষটার মুখ। ধীর পায়ে হাঁটল কিছু জিজ্ঞেস করার জন্য। হয়তো জিজ্ঞেস করবে ট্রেনটা লেট আছে কিনা। কিন্তু প্রথম পদক্ষেপ এগোবার সঙ্গে সঙ্গে তার হাত যেন খিঁচে ধরেছে। তবুও যেন ঘুমের ঘোরে এগোলো আধার ঘেরা পুরুষটির কাছে। কিন্তু দেখা মাত্র তার মুখের কথা আর সরছে না, কথা বলতে পারছে না, জিভে যেন সেঁধিয়ে আছে ভেতরে। এই যে সে, নিজের পিছনের দিকে তাকিয়ে যেন ঘষা আয়নায় নিজের চোখে দেখা নিজের শ্বেতকায় মুখ, এ যেন তার চোখ দিয়ে দেখা জীবন্ত। হৃৎপিণ্ডের তন্তুগুলো যেন তড়িৎপৃষ্ট হয়ে অসাড় হয়ে যাচ্ছে। ভয়ের শীতল স্রোত নামছে দেহে। ঘুরে দাঁড়ালো হকচকিত হয়ে, তারপর অন্ধের মতো ছুট দিল মরুভূমি সমান টিকিট অফিসের দিকে। স্টেশনের পেছনে চন্দ্রস্নাত লম্বা রাস্তা ধরে মনে হলো সমস্ত দেশটা রাতারাতি জনমানব শূন্য হয়ে গেছে।
এক মুহূর্তের জন্য গতি থামালো। শুনতে পেল পিছনে নিজেরই পদধ্বনি, বিচ্ছিন্ন দৌড়ের শব্দ। টিকিট ঘরের কাঠের মেঝের উপর দিয়ে তার পিছু নিয়েছে। আতঙ্ক যেন নেয়ে উঠছে। আবার দৌড়, ঘামছে আতঙ্কিত বন্য পশুর মতো। ভৌতিক পথ ধরে ছুটছে অনির্দিষ্টের উদ্দেশ্যে। রাস্তার একধারে নোজার লম্বা খাল, খালের জলে প্রতিফলিত হচ্ছে রেল লাইনের একটা লাইন। পায়ের পদধ্বনি শুনতে পাচ্ছে তার পিছনে, আস্তে তবে বিরতিহীন। প্রায় এক চতুর্থাংশ মাইল দূরে দেখতে পেল একটা ছোট্ট সাদা কুটির। দুটো জানলা, একটি দরজা কুটিরের, হয়তো সেখানেই মিলবে মানুষের সন্ধান। ভাবছে যদি সে একবার ওখানে পৌঁছতে পারে তাহলে আর আশ্রয়, সংরক্ষণ এবং পলায়ন থেকে নিবৃত হতে পারবে। যখন ছোট্ট কুটিরের সামনে এসে হাঁপাচ্ছে তখন সে শুনতে পাচ্ছে ধীর অস্বস্তিকর তার নিজের পদশব্দের প্রতিধ্বনি। হাতল ঘোরালো, ধাক্কা মারল, কিন্তু ভেতর থেকে বন্ধ। দরজায় নেই বেল বা ঘণ্টাধ্বনি করার কিছু। হাত মুষ্টিবদ্ধ করে দরজার কাঠে আঘাত করে যাচ্ছে, আঘাতে রক্ত চুয়োচ্ছে মুষ্টিতে। উত্তর কিন্তু ভয়ঙ্কর ধীর। অবশেষে কুটির মধ্যে থেকে শুনতে পেল ভারী পায়ের শব্দ, যেন কেউ ভাঙা কাঠের সিঁড়ি বেয়ে নামছে। ধীরে, অতি ধীরে দরজা খুলে গেল। একটা লম্বা ছায়া শরীর তার সামনে এসে দাঁড়ালো। হাতে একটা জ্বলন্ত মোমবাতি, এমনভাবে হাতে ধরা যে মানুষটার মুখ সামান্যই দেখতে পাচ্ছে সে। ছায়া শরীরের সারা মুখে ব্যান্ডেজ বাঁধা, বোবা আতঙ্কে মর্টিমার দিশেহারা। দুজনের মধ্যে কোনো কথাবার্তা হলো না। দীর্ঘায়ত শরীর ওকে ভেতরে আসতে নির্দেশ পালন করার সঙ্গে সঙ্গে দরজাটা আটকে দিল। বিনা বাক্যব্যয়ে আবার নির্দেশ করল। ভাঙা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে হাতে ধরা মোমবাতির ছায়া বিরাট অদ্ভুত হয়ে পড়েছে সাদা দেওয়াল এবং সিলিংয়ে। উপরের ঘরে উভয় প্রবেশ করল। ঘরের মধ্যে আগুন জ্বলছে উজ্জ্বলভাবে। এক পাশে একটি আর্ম চেয়ার এবং ওক কাঠের ছোট্ট টেবিল, তার উপরে পড়ে রয়েছে পুরনো একটি বাঁধানো বই, গাঢ় লাল বাক্রমে বাঁধানো। মনে হচ্ছে আমন্ত্রিত ব্যক্তির বসার জন্য সে অপেক্ষা করছে এবং সমস্ত জিনিসই যেন ওর জন্য তৈরি করা হয়েছে। দীর্ঘায়ত শরীর আর্ম চেয়ারে বসতে নির্দেশ করল। টেবিলের ওপর বইয়ের পাশে মোমবাতিটা। কোনো কথা না বলে ঘরের দরজা বন্ধ করে দিল।
মোমবাতির দিকে তাকিয়ে মর্টিমার, সবই যেন সুপরিচিত। পোড়া মোমের গন্ধ ওকে নিয়ে যাচ্ছে পুরনো এলিজাবেথান ছোট্ট কুঠুরিতে। কম্পিত হাতে তুলে নিল বইটা। যদিও বইটার গল্প ভুলে গেছে, তবু অবিলম্বে বুঝতে পারল সেই বইটার কথা। টাইটেলে কালির আঁচড়টা দেখে চিনতে পারল। পঞ্চাশ পাতা এলো, যে পাতাটা শিশু বয়সে পিন দিয়ে এঁটে রেখেছিল, এখনও আছে পিনগুলো তেমনই। আঙুল দিয়ে স্পর্শ করলো পিন। অনেক অনেক বছর আগে কচি কচি আঙুলে যেন শিহরণ অনুভব করত, তেমনি শিহরণ বয়ে গেল ওর মধ্যে। প্রথম পাতায় ফিরে এলো। সংকল্প করলো শেষ পর্যন্ত পড়বে আজ এবং আবিষ্কার করবে কি ছিল এর মধ্যে। শিশু বয়সে যেটা বুঝতে পারেনি, আজ তার গভীর পরিমাপ করতে পারবে। বইটার নাম মধ্যরাতের গাড়ি। প্রথম অনুচ্ছেদ পড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে আতঙ্ক ছড়িয়ে পড়তে লাগলো। গল্পটি হচ্ছে একটি লোকের বহু বছর আগে শিশু বয়সে একটা বই তাকে আকর্ষণ করত। বইটিতে একটি মাত্র ছবি যেটা তাকে আতঙ্কগ্রস্ত করে তুলত। বড় হবার সঙ্গে সঙ্গে এসব ভুলে গেল। তারপর একদা এক রাতে এক নির্জন প্ল্যাটফর্মে নিজেকে আবিষ্কার করলো ভুলে যাওয়া সেই ছবিটার মতো। নিঃসঙ্গ ব্যক্তির মুখোমুখি হলো টিমটিমে একটিমাত্র আলোর নিচে। বোঝার সঙ্গে সঙ্গে আতঙ্কে পালালো, আশ্রয় নিল দূরবর্তী একটি উপরের ঘরে। এসে সে দেখল ওই বইটা যেন তারই অপেক্ষা করছে। তখনই সে শুরু করলো পড়তে শেষ অবধি, এবং বইখানার নাম মধ্যরাতের গাড়ি। এবং এই ছিল একটি লোকের গল্প ছেলেবেলায়। আবার শুরু হলো চিরকাল ধরে, চিরকাল ধরে, চিরকাল পালাবার পথ নেই। কিন্তু যখন গল্পটা কুটিরের মধ্যে এলো তৃতীয়বারের জন্য, একটা অদ্ভুত সমস্যার আবর্তের মধ্যে তখন ছুটতে লাগলো মর্টিমার। অতি ভয়ঙ্কর আতঙ্ক ঘন। যেহেতু পালাবার কোনো পথ নেই, চেষ্টা করছে এই অদ্ভুত পরিবেশের ভৌতিক চক্রটা সহজ করে বোঝবার। নতুন কিছুই ছিল না ওই কাহিনীতে। গল্পটা তার পালানোর রাস্তা নির্দেশ করছে। আক্রমণকারী যে তাকে আশ্রয় দিয়েছে, উচ্চতায় তারই সমান প্রায়। মনে হয় মর্টিমার স্বয়ং, কিন্তু তার মুখটা লুকোনো কেন? নিজেকে নিজে যখন প্রশ্নটা করলো, ঠিক সেই মুহূর্তে শুনতে পেল বন্ধ দরজায় তালা লাগাবার শব্দ।
রহস্যময় নিমন্ত্রণকারী প্রবেশ করল, এগিয়ে আসছে ওর পিছন দিক থেকে। সাদা দেওয়ালে মানুষের চেয়ে দীর্ঘকায় রহস্যময় ছায়া সৃষ্টি করে। আগন্তুকের অপর প্রান্তে ওর মুখোমুখি বসল। এক ভয়ঙ্কর হিমেল আতঙ্ক ছড়িয়ে পড়ল। মেয়েরা যেমন মুখ থেকে ওড়না সরায়, তেমনি রহস্যময় আমন্ত্রণকারী তার হাত ওঠালো মুখ থেকে ব্যান্ডেজের কাপড় খোলার জন্য। মর্টিমার জানত কে হতে পারে, কিন্তু ও মৃত না জীবন্ত? একটি মাত্র রাস্তা ছাড়া বেরোবার কোনো পথ নেই। মর্টিমার দ্রুত বেগে এগিয়ে গিয়ে বলপূর্বক তালা খুলতে লাগলো। মর্টিমারের গলা যেন এক বন্য শক্তিকে টিপে ধরেছে। উভয়ের আর্তক্রন্দনের প্রতিধ্বনি অসহ্য হয়ে পড়ল মুহূর্তে। শেষ আর্তনাদ গুড়িয়ে গেল যখন, তখন ঘরের স্তব্ধতা এত গভীর হয়ে উঠল যেটা আপনি শুনেছিলেন সেই আটত্রিশ বছর আগে। বৃদ্ধ দাদুর দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ, সাগর পাড়ের দীর্ঘ সুরেলা গর্জন। কিন্তু মর্টিমার পালিয়ে এসেছিল অবশেষে। শেষে হয়তো সে মধ্যরাতের গাড়িটা ধরতে পেরেছিল। বইটা ছিল অতি পুরনো, লাল রিবনে বাঁধানো।